তুমি কি কোনো বডি? হ্যাঁ, তুমি দুর্নীতির কোনো বডি? তুমি সরকারি গেট বন্ধ করার কে? হ্যাঁ? তুমি সরকারি গেট বন্ধ করার কে? সরকারি গেট বন্ধ করার কে? এই ওকে ওকে দেখো।
হয়তো আমার বাসাতে এরকম কিছু পাওয়া গেছে বলেই আমাকে নিয়ে কথা উঠছে। ওই বাসাটা আমার পৈতৃক বাসা, আমি সেখানে দুই তলায় বসবাস করি। আর তিনতলায় আমার আপন বড় ভাই থাকে, নিচতলা হলো ছেলেদের মেস, চারতলা এবং পাঁচতলা এটা হলো মেয়েদের মেস, এবং সেখানে নার্সিং স্টুডেন্টরাও থাকে, সরকারি কলেজের বিভিন্ন স্টুডেন্টরাও থাকে। এখন ওই দিনের পুরো ঘটনাটাই আসলে আমি স্পষ্ট করে বলছি, হ্যাঁ, যে আমার একদমই জানার বাইরে, এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এর সাথে আমার কোনো রকম সংশ্লিষ্টতা নাই।